আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক, আপনার আদরের কন্যার সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে শায়েখ ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহ এর পরিচালনায় শিক্ষানগরী রাজশাহী শহরের সন্নিকটে আন্তর্জাতিক কারিকুলামে গড়ে উঠেছে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স বালিকা শাখা নামে একটি ব্যতিক্রমধর্মী যুগ চাহিদার পরিপূরক চ্যালেঞ্জিং ইসলামী ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। সর্বোচ্চ শিক্ষার মান, সর্বাধুনিক পরিবেশ এবং সার্বক্ষণিক কোরআন সুন্নাহের অনুসরণের পাশাপাশি জেনারেল ও ইসলামী শিক্ষার সমন্বয়ে ইবতেদায়ী বিভাগ ও হিফজ বিভাগের শিক্ষার বাস্তব রূপায়ণে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স বদ্ধপরিকর ইনশাল্লাহ। আমাদের ভিশন ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক ঝাঁক দক্ষ হাফেজা ও আলেমা তৈরি করা, তাদেরকে তাকওয়াশীলা সতী সাধী আদর্শ নারীতে পরিণত করা, যারা আগামী দিনে আদর্শ সমাজ বিনির্মাণে সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স দামকুড়াহাট রাজশাহীর বালিকা শাখায় আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিশু হতে চতুর্থ শ্রেণীতে অনাবাসিকে এবং নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে আবাসিকে ছাত্রী ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ। সার্বিক যোগাযোগ অফিস শূন্য এক আট শূন্য পাঁচ শূন্য দুই ছয় তিন সাত চার, পরিচালক শূন্য এক সাত সাত নয় শূন্য এক তিন ছয় নয় দুই। আমাদের কার্যক্রম ও বৈশিষ্ট্য: হিফজ বিভাগ ছয় মাসে নুরানি মক্তব সম্পন্নকরণ, এক বছরে তাক্তি মাসকের মাধ্যমে তিরিশ পারা নাজেরা সমাপ্তকরণ, মজবুত ইয়াদের মাধ্যমে আন্তর্জাতিক মানের হিফজ সম্পন্নকরণ, আন্তর্জাতিক মানের কারীদের মাধ্যমে প্রতি মাসে মস্কের সুব্যবস্থা, সুবিশাল ডিজিটাল মনিটরে আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত দেখানো ও চর্চার সুযোগ প্রদান, সর্বোচ্চ সতেরো জন ছাত্রীকে একজন শিক্ষিকার তত্ত্বাবধানে পাঠদান। কিতাব বিভাগ শিশু হতে চতুর্থ শ্রেণীর পাঠদান, শিক্ষিকার তত্ত্বাবধানে ক্লাসের পড়া ক্লাসেই তৈরি নিশ্চিতকরণ, অমনোযোগী ছাত্রছাত্রীদের পাঠে আগ্রহী করতে বিশেষ পরিচর্যার সুব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পাঠদান। আমাদের প্রতিষ্ঠানে কেন পড়াবেন? পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা ও মনোরম পরিবেশে আমাদের ক্যাম্পাস। আবাসিকে তিন বেলা রুচিসম্মত খাবার সহ বাদ ফজর হালকা নাস্তা পরিবেশন, শিক্ষিকার তত্ত্বাবধানে খাবারের সুষম বন্টন ও ডাইনিংয়ে পরিবেশন, প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে ছাত্রীদের ব্যবহৃত পোশাক ধোলাই ও লন্ড্রির ব্যবস্থা, প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনে সর্বোচ্চ চিকিৎসাকরণ, মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান ও পরিচালনাকরণ, পর্যাপ্ত সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ। আমাদের কার্যক্রম ও সাফল্য দেখতে ভিজিট করুন website W W dot Y A C B D dot com, Facebook page W W dot Facebook dot com slash Y A C B D. আমাদের প্রতিষ্ঠানে যেভাবে আসবেন: Rajshahi rail station, rail gate, Saheb Bazar, পুরাতন বাস টার্মিনাল ও আমচত্বর থেকে সরাসরি কাশিয়াডাঙ্গা মোড়, অতপর কাকন রোড ধরে দামকুড়াহাটেই অবস্থিত আমাদের প্রাণের ও স্বপ্নের কমপ্লেক্স।